বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে জামাতে যাওয়া মাকরু,
হজের হজের সময় হজের সময় যে ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন,
ওটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ, জি হ্যাঁ, একেবারে কাবা পারবে
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If if it is sir sir এটা যদি এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন?
হুম,
সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র ভেসে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা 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 হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরু হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন, ওই যে হজ হজটা কি, হজটা হজটা কি হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
হুম, রাইট রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে।
হুম, এমন
হ্যাঁ, তারপরে আমরা এটা বলে থাকি, যেমন কোনো মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নিক, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে। মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসাও মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু এই তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেনও বলতে আর কি, অসুবিধা নাই। স্যার আমি যেটা বলতে চাইতেছি, এমন কোনো কাজ কি আছে যেটা কাবাগারে করা যায়, অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরু হিসেবে বিবেচিত হবে?
হ্যাঁ
আর কোনো কাজ কি এরকম আছে? বোঝার জন্য জানতে চাইতেছি স্যার।
হ্যাঁ বোঝার বোঝার জন্য বলতেছি, যেমন যেমন কাবাঘরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে, অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না।
হুম
কেউ যদি হজ করতে এহরাম বাঁধে, স্ত্রীর সহবাস তার জন্য হারাম, যতদিন কাবাঘরের আশেপাশে থাকবে, হজে থাকবে।
হুম না না, যেটা কাবাঘরে করা যায় সেইটা অন্য কোথাও হারাম আছে কিনা?
হ্যাঁ, কাবাঘর হ্যাঁ হারাম আছে। যেমন কাবাঘর তোয়াফ করা হচ্ছে ফরজ, হজের একটা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো ঘর কোনো জায়গায় তোয়াফ করা যায় না, সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না।
হুম হুম সুতরাং মানে যেহেতু কাবাঘর তোয়াফ করা যায়, হুম, ওকে ওকে,
মানে কাবাঘরে কাবাঘর শুধুই তোয়াফের জায়গা, কাবাঘর তোয়াফ করা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো মসজিদ বা আল্লাহর ওলির কোনো কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না, সেটা তো শিরক।
হুম, আচ্ছা,
তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয়।
ওকে,
যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি, আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে, সেটা খাওয়া আপনার জন্য সওয়াবের কাজ।
হুম
আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না, সেটা হারাম।
হুম হুম
অথবা মাকরুর বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে।
লাস্ট কোশ্চেন, লাস্ট লাস্ট কোশ্চেন এই সিরিজে, জাস্ট বোঝার জন্য, আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে, তাহলে সেই ব্যাপারটা কি মকরু কিনা এবং তাদের শরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা?
আপনি যে আবার বলেন তো প্রশ্নটা।
এমন অনেক মুসলিম দেশ আছে, সৌদি আরব সহ আরব দেশ সহ, যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। বিশেষ করে রমজানের সময় তো তারাবির নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান। তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা, তাদের শরিয়া ব্যাপারটার দিকে নজর রাখছে কিনা?
হ্যাঁ, সৌদি, আপনি হয়তো বা ভুলে গেছেন আমার উত্তরটা, হানাফি মাযহাব মতে মাকরু। আমরা যেহেতু মাযহাব হানাফি মানি এই জন্য মাকরু, কিন্তু সৌদি আরবে হানাফি মাযহাব না, হাম্বলি মাযহাব, সেখানে মাকরু না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে হানাফি মাযহাব মতে মাকরু। ওকে, আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন, তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন। আমরা এটা শুনলাম। এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আসি।
আপনাকে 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 নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি, সহিহ মুসলিম, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতাইশ।
জি জি বলেন। জি জি হুম
আন আমরাতা বিনতে আব্দুর রহমান আন্নাহা আখবারাতহু আন্না আয়েশাতা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আদরাকান নিসাউ লামানাআহুন্নাল মাসজিদা।
হুম হুম হুম
পরিষ্কার সহিহ মুসলিমের হাদিস।
হুম
হযরত আমরা বিনতে আব্দুর রহমান বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার কথা বলেছেন তিনি নামাজ পড়েছেন, উনি বলেছেন যে বর্তমানে মহিলাদের এখনকার অবস্থা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন তাহলে তাদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন।
হুম হুম
সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতাইশ। আপনি সেই স্কলারদেরকে বলেন এই হাদিসটার জবাব আমাকে দিতে।
ওকে, মানে আমি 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 আসলে আমি আসলে জি জি জি
তার মানে তার মানে তার মানে তার মানে আমি শেষ করি শেষ করি তার মানে হচ্ছে মহিলাদেরকে মাকরু বলার দ্বারা হানাফি মাযহাবে যে নিষেধ করা হয়েছে, কঠিন নিষেধ না, মানে নিরুৎসাহিত করা হয়েছে।
ওকে, ঠিক আছে। এটা নিশ্চয়ই এটা নিরুৎসাহিত করা হয়েছে, এটা আপনি বলছেন, নিশ্চয়ই এটা একটা প্রণিধানযোগ্য। আমি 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 এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি।
এবং আমি দলিল দিয়েছি, দলিল দিয়েছি, দলিল দিয়েছি।
সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, প্রশ্ন করেন, অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে, অনেক ধরনের জানার বিষয়ও আছে। সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা, যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন, এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে। এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন? কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা, সেটা নিয়ে অনেকে অনেকে প্রশ্ন। অনেকে গোস্তাকি মাফ করবেন, অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন, কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন। এই ধরনের নিউজ, এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন?
দেখেন, আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন, কিন্তু কোনো হিংসুক বা নিন্দুক যদি বলে খালেদ মুহিউদ্দিন একজন বাচাল, বাচালি করে টাকা কামাই করে, এটা কি আপনি মানবেন?
মানবো মানবো মানবো, কথাই তো বেঁচে খাই।
আমি বক্তা না, আমি হচ্ছে দায়ী আল্লাহ। আমি দাঈ ইলাল্লাহ, আমি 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 আপনি ঠোঁট বেচে খান, কিন্তু আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে।
হ্যাঁ।
আমি বক্তা নই, আমার পরিচয় হচ্ছে, দেখুন আমাদের একটা ইতিহাস আছে, আমি পেশাদার কোনো বক্তা নই, আমি হচ্ছে দাঈ ইলাল্লাহ, আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই।
হুম
এখন আসে টাকার বিষয়। বাংলাদেশে কেউ কোনোদিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই। যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম, কিন্তু
হুম।
কথাগুলো লেখা হয়, আল্লাহর হিকমা, আল্লাহর জ্ঞানগুলোকে লেখা হয়, তাহলে সাগরের কালিগুলো ফুরিয়ে যাবে। আল্লাহ তাআলার নাম, তার কথা, তার জ্ঞানের বিষয়গুলো, তার প্রজ্ঞা, এগুলো লিখে শেষ করার আগে সাগরের কালি শেষ হয়ে যাবে। আরও যদি এরকম সাগরের অনেক কালি এখানে অ্যাড করা হয় সেগুলোও ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর কথা আর কখনো শেষ হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর প্রশংসার কখনো শেষ হবে না, আল্লাহর জ্ঞানের শেষ হবে না। এই আয়াতটা নাজিলের একটা শান নুজুল আছে। যখন কুরাইশরা ইহুদিদের থেকে কনসালটেশন করে এসে জিজ্ঞেস করেছিল, মোহাম্মদ বলতো রূহ মানে কি? আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। তারা রূহের ব্যাপারে জিজ্ঞেস করে, নবী আপনি বলুন রূহ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ, স্পেশাল অর্ডার, এবং তোমাদেরকে খুব অল্প জ্ঞান দেয়া হয়েছে। এই অল্প জ্ঞানের ছিটেফোঁটা নিয়ে তো রূহের origin, the origin of spirit, এটা তোমরা খুঁজে বের করতে পারবে না। তো এই আয়াত যখন নাজিল হলো তখন ইহুদিরা বলতে আরম্ভ করলো যে আমাদেরকে তো কম জ্ঞান দেয়া হয়নি, আমাদের তোমাদের কোরআন বলছে যে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষকে অনেক কম জ্ঞান দেয়া হয়েছে, আমাদেরকে তো কম জ্ঞান দেয়া হয়নি, আমরা অনেক কিছু জানি। তো তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কি জানো? তারা বললো যে আমাদেরকে উনজিলাত ইলাইনা তাওরাত, তাওরাত আমাদের প্রতি নাজিল করা হয়েছে। ওমান উতিয়া তাওরাত ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাদের কাছে তাওরাত আছে এদের কাছে সব আছে, এদের অনেক জ্ঞান, এদের কাছে অনেক কল্যাণ, আমাদের জ্ঞানের শেষ নাই, আমরা অনেক জ্ঞানে সমৃদ্ধ। তো আল্লাহ বলেন যে তোমাদের কাছে কি জ্ঞান আছে? আমি আল্লাহর সামান্য কিছু নিদর্শন আমি তাওরাতে দিয়েছি, এখানেই তো শেষ নয়। তাই আল্লাহর যে জ্ঞান, আল্লাহ তাআলার যে প্রজ্ঞা, আল্লাহ তাআলার যে কালিমাত, কথা, এগুলো যদি লিখতে শুরু করা হয় সেজন্য পুরো গোটা বিশ্বের সব সাগর মহাসাগরের কালি যদি, পানি যদি কালি হয়ে যায়, সাগর মহাসাগরের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কথার শেষ হবে না, আল্লাহর জ্ঞানের শেষ হবে না, আল্লাহর তাসবিহ লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপর সব শেষের যে আয়াতটি খুব চমৎকার একটি আয়াত, আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, ইউহা ইলাইয়া, আর আমার কাছে ওহী করা হয় এই মর্মে যে আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ হচ্ছেন একজন, তোমাদের রব হচ্ছেন একজন।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, আর যারা সেই এক একক রবের সাক্ষাৎ লাভে ধন্য হতে চায় বা সাক্ষাৎ লাভের প্রত্যাশা করে, ফালিয়ামাল আমালান সালিহা, তারা যেন সৎ কাজ করে, পুণ্য কাজ যেন করে। আর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর তারা যেন তাদের রবের সাথে কাউকে শরিক না করে। সুবহানাল্লাহ। ছোট্ট কথায় সব নিয়ে আসা হয়েছে যে আল্লাহ তাআলার দিদার লাভে যারা ধন্য হতে প্রত্যাশী, তারা ঈমান আনার পরে নেক কাজ তো করতেই হবে, আর তারা কখনো শিরক করতে পারবে না। কারণ শিরক যদি কেউ করে, আল্লাহ তাআলা তার সব আমলকে বরবাদ করে দেবে। আল্লাহ সব ক্ষমা করেন, শিরকের গুনাহ তিনি ক্ষমা করেন না। তাই আল্লাহর সাথে সাক্ষাৎ লাভে, আল্লাহর সাথে যারা মিট করতে চায় তারা সৎ কাজ করতে হবে, পাশাপাশি তারা কখনো আল্লাহর সাথে যেন শরিক না করে। এই কথার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সূরাতুল কাহাফ শেষ করলেন। সম্মানিত সুধী, আমরা আপনাদেরকে নিয়ে সূরাতুল কাহাফের একশো দশটি আয়াত কভার করলাম। আমরা চারটি ঘটনা সবিস্তারে শুনেছি। এবার আমরা এই সূরা থেকে পুরো একশো দশ আয়াত বিশিষ্ট সূরাতুল কাহাফ থেকে আমরা কি শিখলাম, কি জানতে পারলাম, এই সূরার মধ্যে থেকে আমাদের কি কি প্রাইম লেসন রয়েছে, কি কি রিফ্লেকশন রয়েছে, এগুলো আপনাদের সামনে শেয়ার করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তাহলে এই সূরা থেকে কি কি রিফ্লেকশনস পাই বা শিক্ষা পাই, এগুলো একে একে যদি আমি শেয়ার করি, তাহলে প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে, আমরা প্রথম পর্বে বলেছিলাম যে সূরা কাহাফ এটা জুমাবারে রিসাইটেশন করা, এটা সুন্নাহ। রিসাইটেশন অফ সূরা আল কাহাফ অন এভরি ফ্রাইডে, এটা হচ্ছে এক নম্বর রিমাইন্ডার। কারণ এটা যদি কেউ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুই জুমার মাঝখানে আল্লাহ তাআলা একটা স্পেশাল নূর দিয়ে তাকে প্রোটেক্ট করবেন। সুবহানাল্লাহি বিহামদি। So the recitation of Surah Al Kahf should be our weekly routine. প্রতি সপ্তাহে যেন আমরা এটা করি। আজকে কিন্তু জুমার রাত, মানে বৃহস্পতিবার দিবাগত রাত, আগামীকাল হচ্ছে জুমাবার। আমরা যেন আগামীকাল, আজকে রাতে কিংবা আগামীকাল এই পুরো সময় জুড়ে আমরা যেন সূরাতুল কাহাফ তেলাওয়াত করি, কারণ জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা সুন্নাহ। This is first and foremost reminder. এটা হচ্ছে আজকের প্রথম রিমাইন্ডার এবং প্রথম শিক্ষা। সূরা কাহাফ থেকে এই বিষয়টি আমরা জানতে পারলাম যে এই এই সূরাটি জুমার দিনে রিসাইট করার জন্য, তেলাওয়াত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিকমেন্ডেশন করেছেন। এটা যেন আমরা ভুলে না যাই। এই সূরা থেকে দুই নম্বরে আমরা যেটা শিখলাম সেটি হচ্ছে, আমরা ভবিষ্যতের কোনো কাজ যখন করব বা ভবিষ্যতে কোনো কাজ করতে চাই যখন বলবো, তখন আমরা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ বলবো। ইনশাআল্লাহ বলতে যেন ভুলে না যাই, কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। হে নবী, ভবিষ্যতে আপনি কিছু করতে চান, এই মর্মে আপনি কখনো কথা দিবেন না বা বলবেন না কিছু ইনশাআল্লাহ বলা ছাড়া, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন। আপনারা যারা প্রথম পর্বটি দেখেছিলেন এই এই সিরিজের রিফ্লেকশনস ফ্রম সূরা আল কাহাফের প্রথম পর্বটি যারা দেখছিলেন সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে ইহুদিরা কুরাইশদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল যে তোমরা যে জিজ্ঞেস করো যে হে মোহাম্মদ, তুমি যদি সত্য নবী হও তাহলে বলো আসহাবে কাহাফ কারা, জুলকারনাইন কে এবং রূহ কি, এই তিনটি প্রশ্ন করো। এবং তারা এসে প্রশ্ন করলো, সত্য নবী হলে তুমি বলো। তখন রাসূল ইসলাম বললেন আগামী